হরে কৃষ্ণ। আগামীকাল জৈষ্ঠ্য মাসের প্রথম সোমবার। এই দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত করবে, মহাদেবের পুজো করবে, যার পুজো করার মাধ্যমে জীবনের সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়ে থাকে। তাই এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, সকলেরই উচিত এই খাবার গ্রহণ করা। এতে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হয় এবং অখণ্ড সৌভাগ্য লাভ হয়ে থাকে। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই সোমবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, সোমবার দিনটি আমরা এমনিতেও জানি মহাদেবের দিন। এক একটা দিন এক একটা দেবতা অথবা দেবীদের জন্য উৎসর্গীকৃত। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, ঠিক তেমনি এই সোমবার হচ্ছে মহাদেবের দিন। যদি জীবনে গ্রহদোষ থাকে, অশুভ থাকে অথবা সংসারে দারিদ্রতা লেগে রয়েছে, তবে সেক্ষেত্রে এই সোমবারে ব্রত করুন। ব্রত করে যদি কেউ মহাদেবের পুজো করতে পারে, এর ফলে তার সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। কেননা মহাদেবের পুজো করার মাধ্যমে যাকে আশুতোষ বলা হয়েছে, অল্পতেই যিনি সন্তুষ্ট হয়, মহাপাপিষ্ঠও যদি হয় কিন্তু ভক্তি ভরে মহাদেবের পুজো করতে পারে, এর ফলে তার জীবনের সকল অশুভ কেটে যায় এবং মহাদেবের কৃপা লাভ হয়। আর এই মহাদেবের পুজো বা মহাদেবের কৃপা লাভ হলে সে ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়ে থাকে। যে সংসারের প্রতি মহাদেব এবং মা পার্বতীর কৃপা রয়েছে, সেই সংসারে কখনো দুঃখের দিন আসে না। এজন্য স্বয়ং রাবণ পর্যন্ত তিনি ভক্তি ভরে এই মহাদেবের সাধনা করতেন, মহাদেবের কিন্তু উপাসনা করতেন। তাই এই মহাদেবের উপাসনা করা জগতে একটা শ্রেষ্ঠ সাধনা বলা হয়েছে। বিশেষ করে জ্যৈষ্ঠ মাস মহাপুণ্যের মাস, এই জ্যৈষ্ঠ মাসেই সেই সোমবার, প্রথম সোমবার পড়েছে। এই দিন আপনারা ভক্তি ভরে মহাদেবের পুজো করতে পারেন। মহাদেব যিনি হচ্ছে সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, তিনি না ভগবান না জীব, যার মধ্যবর্তী অবস্থায়, তাই তিনি শিব। আর সেই শিবের পুজো করার মাধ্যমে সংসারে কখনো কোনো দারিদ্রতা আসে না। এমনকি সে ব্যক্তি যদি অপুত্র হয়, শাস্ত্রে বলা আছে অপুত্র লভতে পুত্রম। যদি কোনো ব্যক্তি অপুত্র হয় কিন্তু সোমবারে ভক্তি ভরে ব্রত করে মহাদেবের পুজো করতে পারে, এর ফলে মহাদেবের কৃপায় সে ব্যক্তি পুত্র সম্পদ পর্যন্ত প্রাপ্ত করতে পারে। পুত্রধন জগতের সব থেকে বড় সম্পদ। তাই আপনারা সেই মহাদেবের পুজো এই সোমবারে করতে পারেন। সাধারণ কোনো দেবতা নয়, 12 জন মহাজন রয়েছে, যার মধ্যে একজন হচ্ছে কিন্তু এই মহাদেব। আর সেই মহাদেব তিনি সমস্ত দেবতাদের ঊর্ধ্বে তার স্থান। চিন্তা করুন মহাদেবের কত সুন্দর একটা বিষয় উপলব্ধি।
এই মহাদেব দেবাদিদেব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে। আরে মহাকাল যাকে বলা হয়, কাল হচ্ছে সময়, আর এই সময় হচ্ছে মৃত্যুর দেবতা যম। সবাইকে একদিন মরণের কোলে, মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। মৃত্যুকে অনিচ্ছাকৃত ভাবে হলেও সবাইকে একদিন বরণ করতে হবে। আর সেই মৃত্যুরও যিনি মৃত্যুদেব, তিনি হচ্ছে কালেরও যিনি কাল, তিনি হচ্ছেন কিন্তু মহাকাল। সেই মহাদেব এত এত বড় ব্যক্তি হওয়া সত্ত্বেও তিনি সেই শ্মশান ঘাটে থাকে, গায়ে ছাইভস্ম মাখে। শুধু তাই নয়, সেই মহাদেব পঞ্চমুখে রাম নাম জপ করে, সৃষ্টিকর্তার সাধনা করে থাকে। তাই এই মহাদেবের উপাসনা করলে সে ব্যক্তি জীবনে সমৃদ্ধ তো হবেই, সেই সঙ্গে মহাদেব তাকে মুক্তি দিয়ে থাকে। মানে যেখানে গেলে আর জন্ম মৃত্যু এই সংসারে আসতে হয় না। এমন কোন দেবতার সাধ্য নেই তার ভক্তদেরকে মুক্তি দিতে পারে, কিন্তু একমাত্র এই মহাদেব রয়েছে যিনি তার ভক্তদের ইহজগতে সমৃদ্ধ তো হবেই সে ব্যক্তি মহাদেবের কৃপা হলে, এবং পরজগতে সে ব্যক্তি মুক্তি লাভ করতে পারে। এ হচ্ছে মহাদেবের সাধনার বিশেষ ফল, এমনটা বলা হয়েছে। কিন্তু অনেকে প্রশ্ন করে, আমাদের ধর্মে অনেক প্রকার কুসংস্কার আছে, যার মধ্যে একটা বিশেষ কুসংস্কার হচ্ছে যে মহাদেব গাঁজা খায়, তাই আমরা গাঁজা খাচ্ছি। না, এটা সম্পূর্ণ ভুল তথ্য, বিভ্রান্তমূলক তথ্য। আমরা আমাদের ধর্মে মন্দিরগুলোতে বেশিরভাগ নেশা করা হয়, কোনো শাস্ত্রে বলা হয়নি নেশা করা ভালো, তাই নেশা করা উচিত নয়। আমরা অজুহাত দেখাই, আরে মহাদেব গাঁজা ভাং খায়, কোনো শাস্ত্রে কেউ দেখাতে পারবে না মহাদেব গাঁজা ভাং খায়, মহাদেব গাঁজা ভাং খায় তাই আমরা গাঁজা খাচ্ছি। না, মহাদেব যদি গাঁজা খায়, আপনারা যদি খান, তবে সেক্ষেত্রে মহাদেব হলাহল বিষ পান করেছে, তাই করুন। মহাদেব সংহারকর্তা, আপনি কি সংহারকর্তা? মহাদেবের সাথে কখনো তুলনা চলবে না, এটা কুসংস্কার, এমনটাই বিশ্বাস করা উচিত নয়। তো যাই হোক, এই সোমবারে আবার এই মূলত জৈষ্ঠ্য মাস কেন এত গুরুত্বপূর্ণ মাস? জৈষ্ঠ্য মাসকে বলা হয়েছে ভক্ত এবং ভগবানের মিলনের মাস। এই যে হনুমান, হনুমান কে ছিলেন? হনুমান ছিলেন মূলত মহাদেবেরই অবতার। আর সেই মহাদেব হচ্ছে রামের ভক্ত, হনুমান ছিল রামের ভক্ত। এই রামের যদি প্রধান কোনো ভক্ত থাকে, তিনি হচ্ছেন কিন্তু সেই হনুমানজি। এমনকি লক্ষ্মণও এত বড় ভক্ত নয়, যদিও বা লক্ষ্মণ স্বয়ং বলরাম, তিনি তো ভগবানের ঐকান্তিক ভক্ত, কিন্তু হনুমান হচ্ছে রামের সব থেকে শ্রেষ্ঠ ভক্ত। আর সেই হনুমান এবং রামের সঙ্গে যে মাসে মিলন হয়েছিল, সেই মাসটি ছিল মূলত এই জৈষ্ঠ্য মাস। যে ভগবান শ্রী রামচন্দ্র তিনি বনবাসে গিয়েছেন, বনবাসে গিয়ে মা সীতাকে হারিয়ে দুই ভাই রাম লক্ষ্মণ দেখতে মনে হয় যেন মহা তেজস্বী ক্ষত্রিয়, কিন্তু আবার দূর থেকে মনে হচ্ছে যে এরা গায়ে তো সন্ন্যাসীর মতো পোশাক, বনবাসীর মতো পোশাক, মনে হচ্ছে যেন আবার এরা হচ্ছে বনবাসী, কিন্তু তাদের বাহুবল, তাদের তীর ধনুক দেখলে মনে হয় যেন এরা দুই ক্ষত্রিয়, মহা তেজস্বী দুই পুত্র।
এভাবে করে তারা মা সীতাকে হারিয়ে কান্না করতে করতে দুই ভাই কিষ্কিন্ধা পর্বতের দিকে যাচ্ছিল। সুগ্রীব এই দুই ভাইকে দেখে দূর থেকে তাদের মনে একটা সন্দেহ হলো যে আমার দাদা বালি হয়তোবা আমাদেরকে মারার জন্য এই দুই ভাইকে পাঠিয়েছে। তখন হনুমানকে পাঠালো যে হনুমান তুমি যাও, তুমি তো বুদ্ধিমান, তুমি গিয়ে দেখো তো এই দুই ভাই আমাদের সাথে যুদ্ধ করতে এসেছে নাকি বন্ধুত্ব করতে এসেছে। তখন হনুমান গিয়ে দুই ভাইকে অনেক প্রশ্ন করতে লাগলো, মূল উদ্দেশ্য জানার জন্য যে এরা কি জন্য এসেছে। জানতে জানতে যখন প্রশ্ন করলো যে তোমাদের বাড়ি কোথায়, তোমাদের বাবাকে, তখন পিতৃ পরিচয় দিতে গিয়ে রাম বলল যে আমরা হচ্ছি দশরথ নন্দন, আমি জ্যেষ্ঠ পুত্র রাম, আমার ভাই লক্ষ্মণ। শুনেই তো হনুমান চোখ থেকে ঝরঝর করে জল পড়ল। আরে এতদিন যার অপেক্ষা করেছিলাম, ইষ্টদেব জ্ঞানে যাকে পুজো করতাম, স্বয়ং প্রভু রামচন্দ্র আমার সম্মুখে উপস্থিত, কিন্তু আমি এত অভাগা যে আমার প্রভুকে আমি চিনতে পারলাম না। সাষ্টাঙ্গে প্রণাম করলো রামচন্দ্র ভগবানকে এবং তখন রাম এবং হনুমানের ভক্ত এবং ভগবানের মিলন হয়েছিল। আর যে মাসে সেই মিলন হয়েছিল সেই মাসটি ছিল এই জ্যৈষ্ঠ মাস। এই জন্য একটা দিক থেকে আমি বলবো এই জ্যৈষ্ঠ মাস সব থেকে শ্রেষ্ঠ মাস। এবং এই হনুমান কে ছিল? এই হনুমানই তো ছিল স্বয়ং প্রভু শিব, যিনি সমস্ত বৈষ্ণবদের ঊর্ধ্বে। যেমন বলা আছে যুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠ, আবার তীর্থগণের মধ্যে যেমন গঙ্গা দেবী শ্রেষ্ঠ, ঠিক তেমনি সমস্ত বৈষ্ণবদের মধ্যে প্রধান হচ্ছে শিব। বৈষ্ণবানাম যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে প্রধান হচ্ছে শিব, আর সেই শিব তারই অবতার হচ্ছে কিন্তু প্রভু হনুমান। তো আপনারা এই জ্যৈষ্ঠ মাসের সেই প্রথম সোমবার আজকের এই শুভ দিনে সব থেকে একটা শ্রেষ্ঠ কাজ হচ্ছে বৈষ্ণবের সেবা দিতে পারেন। একবার মা পার্বতী মহাদেবকে প্রশ্ন করেছেন যে প্রভু, জগতে কার উপাসনা করা সর্বশ্রেষ্ঠ? তখন মহাদেব বলেছিল, পার্বতী, এই জগতে কেউ করে তোমার পুজো পার্বতী পুজো, কেউ করে গণেশের পুজো, কিন্তু জগতের সব থেকে শ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা। আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরাম। জগতে বিষ্ণুর উপাসনা করা সর্বশ্রেষ্ঠ, কিন্তু হে দেবী, তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। এই বিষ্ণুর উপাসনা থেকেও সর্বশ্রেষ্ঠ হচ্ছে তার ভক্তদের উপাসনা করা, তার ভক্তদের আরাধনা করা। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এজন্য মূলত এই জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবারে আপনারা যদি পারেন, সম্ভব হয়, সাধ্য মতো আপনারা একজন বৈষ্ণব হলেও সেবা দিতে পারেন। সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কেবা। কোটিকল্পকাল ভগবানের সেবা করা আর এক নিমেষ মাত্র বৈষ্ণব সেবা করা, তার থেকেও বেশি কৃপা লাভ করা সম্ভব। কেন? ভগবান বেশি প্রসন্ন হয় তার ভক্তদের সেবা করার মাধ্যমে। তো আপনারা এই সোমবারে সেই বৈষ্ণব সেবা দিতে পারেন। পাশাপাশি হচ্ছে যে সোমবার কেউ মারা গেলে যেমন অনেকে প্রশ্ন করে যে কেউ মারা গিয়েছে তখন বাড়িতে একাদশী করা যাবে কিনা, ঠাকুর পুজো দেওয়া যাবে কিনা। কেননা অনেক কুসংস্কারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কুসংস্কার হচ্ছে আমাদের ধর্মে বাড়িতে কেউ মারা গেলে আমরা একাদশী বন্ধ করে দেই, ঠাকুর পুজো করা বন্ধ করে দেই। না, এটি কুসংস্কার। যদিও এখন অনেকে বিভিন্ন আজে বাজে কমেন্ট করবেন, কিন্তু মনে রাখবে যে স্থানে ঠাকুর পুজো হয় না সেই স্থানে অপশক্তির বাস হয়, সেখানে ভালো মঙ্গল হয় না। তাই ঠাকুর পুজো প্রত্যহ হরিনাম করতে হয়। আর আমরা এমনিতেই ভগবানের পুজো ততটা করি না সনাতন ধর্মাবলম্বীরা, কিন্তু যখন শুনি কেউ মারা গিয়েছে তখন আরো ঠাকুর পুজো বাদ দিয়ে দেই। না, এমনটা করা উচিত নয়। সোমবারে মারা যাক বা যে কোনো দিনে ঠাকুর পুজো কখনো বন্ধ করতে নেই। ইষ্ট দেবতার পুজো যে বন্ধ করে দেয় তার জীবনে সৌভাগ্যই বন্ধ হয়ে যায়। তাই ইষ্ট পুজো কখনো বন্ধ করতে নেই, ইষ্টদেবের সাধনা কখনো বন্ধ করতে নেই। সে শৌচে কিংবা অশৌচে কখনো ইষ্টদেবের সাধনা বন্ধ করা উচিত নয়, সেটা এই সোমবারে হোক বা যে কোনো দিনে। এবং এই শিব পুজোর জন্য আমরা অনেকে আছে বেলপত্র চয়ন করি, কিন্তু একই বেলপাতা মনে রাখবে, এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি। এই সোমবারে আমরা অনেকে ভক্তি ভরে শিবের পুজো করব, অবশ্যই করবেন। কেননা সোমবারে যদি কেউ একটুকু কাঁচা দুগ্ধ, একটুকু জল, একটুকু বিল্লপত্র দিয়ে মহাদেবের উপাসনা করতে পারে, এর ফলে মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি তার উপরে বর্ষিত হয়। কিন্তু সেই পুজো করতে গিয়ে আমরা একই বেলপাতা, দেখা গিয়েছে বেলপাতা নেই, সেক্ষেত্রে শিবকে নিবেদন করেছি, সেই বেলপত্র আবার শিবের চরণে নিবেদন করি না, এটি একটি অপরাধের। কেন? একবার বেলপাতা নিবেদনের পরে সেই বেলপত্র দ্বিতীয়বার মহাদেবের চরণে নিবেদন করতে নেই। কেননা একবার খাবার খাওয়া প্লেটে যেমন না ধুয়ে দ্বিতীয়বার উচ্ছিষ্ট প্লেটে খাবার খেতে নেই, অথবা ঠাকুরকে একবার একটা পুষ্প নিবেদন করা হলে দ্বিতীয়বার সেই দান করা জিনিস আবার দান করা বা নিবেদন করা যায় না। ঠিক তেমনি একবার একটা বিল্লপত্র মহাদেবকে নিবেদন করলে দ্বিতীয়বার সেই বিল্লপত্র নিবেদন করা অপরাধের। তা আপনারা বেলপাতা আবার সোমবারে কিন্তু বেলপত্র চয়ন করা নিষিদ্ধ। আপনারা আগের দিনে বিল্লপত্র চয়ন করে রাখবেন মহাদেবের পুজো করার জন্য। সোমবারে, তারপরে পূর্ণিমা, অমাবস্যায়, চতুর্দশী তিথিতে বিল্লপত্র চয়ন করাকে একান্ত নিষিদ্ধ বলা আছে। পাশাপাশি হচ্ছে যে ভাঙা মূর্তির, যেমন আমরা অনেকে আছে মহাদেবের উপাসনা করি, পুজো করি, এটি তো ভালো, মূর্তি পুজো করা বা মূর্তির উপাসনা করা, কিন্তু একটা বিষয় হচ্ছে সেই মূর্তিটা যদি ভাঙা হয় মহাদেবের, তবে সেক্ষেত্রে সেই ভাঙা মূর্তি ভালো করে রিপেয়ার করে তারপরে আপনারা পুজো করবেন, অথবা সেই মূর্তিটা বিসর্জন দিয়ে কোনো নদীতে, না হলে কোনো বটবৃক্ষ তলায় বিসর্জন দিয়ে সেখানে নতুন কোনো মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে আপনারা পুজো করবেন। কেননা ভাঙা মূর্তির পুজো করলে এতেও সংসারে অশুভ আসে এবং সেই সংসারে দারিদ্রতা আসে। তো এই বিষয়টা একটু ভালো করে লক্ষ্য রাখবেন, ভাঙা কোনো মূর্তির পুজো করাকে অশুভ বলা হয়েছে, এতে সংসারে অমঙ্গল আসে। আপনারা সেখানে নতুন মূর্তি রেখে তারপরে পুজো করবেন। এবং এই আর একটা বিষয় হচ্ছে যে অহংকার না করা। আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি, তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যতই মহাদেবের পুজো করি মহাদেব ততটা প্রসন্ন হবে না যদি ব্যক্তি অহংকার করে। অহংকারীকে কখনো ভগবান কৃপা করে না। তাই অহংকার করতে নেই জীবনে। আমার কি আছে, কেন অহংকার করব? কার্তিক এবং গণেশের মধ্যে একটা অহংকার ছিল। কার্তিক বড় ভাই, তার মধ্যে অহংকারটা ছিল এই যে গণেশ ও ছোট, আবার পেট মোটা, দেখতে সুন্দর নয়, আমি সুন্দর। কার্তিকের মতো, মানে কার্তিক দেখতে খুবই সুন্দর, আবার দেবতাদের সেনাপতি, আমার অনেক বাহুবল, এটা একটা অহংকার। তখন শিব এটা বুঝতে পেরে মা পার্বতী এবং শিব কিন্তু কার্তিকের পরীক্ষা নিয়েছিল। শেষ পর্যন্ত সেই পরীক্ষায় বিজয় হলো গণেশ, বুদ্ধির দ্বারা, তার শ্রদ্ধার দ্বারা। এখান থেকে শিক্ষা দিয়েছিল কার্তিককে যে কার্তিক জীবনে কখনো অহংকার করতে নেই। আর ভগবানের কৃপা লাভ করতে গেলে যতই আমরা পুজো পার্বণ করি, যত বড় সাধু হই না কেন, যদি কখনো অহংকার থাকে সে ব্যক্তির প্রতি কখনো ইষ্টদেবের কৃপা বর্ষিত হয় না। তাই জীবনে অহংকার করতে নেই। যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই সোমবার দিনে জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবারে যে খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত, তবে তার পূর্বে এই সোমবারে অনেকে ভক্তি ভরে ব্রত করবে, সেক্ষেত্রে যারা ব্রত করবে তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে সোমবারের বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আসুন আমরা সকলে ধৈর্য ধরে এই সোমবারের ব্রত কথা শ্রবণ করি। আপনি ব্রত করেন কিংবা না করেন, সকলের উচিত এই ব্রত কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও মহাদেবের কৃপা আশা করি লাভ করা সম্ভব। এজন্যই তো সনাতন ধর্মে নববিধ ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয়। তাই আসুন আমরা এখন এই সোমবারের ব্রত কথা জেনে নিচ্ছি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। সোমবারের ব্রত কথা। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে এক রাজা বাস করতেন। তিনি ধার্মিক এবং পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে ছিলেন যমস্বরূপ। একদা তার স্ত্রী এক বরাননা কন্যা সন্তানের জন্ম দেন, নাম দেন সীমন্তিনী। তবে সেই কন্যার জন্মকুণ্ডলিতে 14 বছর বয়সেই বৈধব্য লাভের ভবিতব্য করা ছিল। এ কথা দ্বিজ সমূহের থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয়, তখন সেও তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভব ভবানী অর্থাৎ হরগৌরীর পুজো করার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরো বলেন, উপোস করবে সোমবারে এবং সকালবেলা প্রভাতকালে স্নান করে বিরজাসরে এক মনে প্রতি সোমবারে শিব এবং শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমন ভাবেই সবকিছু পালন করতে শুরু করলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সাথে সুসম্পন্ন হয়।
এরপর একদিন বৈধব্য অনুযায়ী দৈববশত কালিন্দী নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যান। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত পরিত্যাগ করেননি। এভাবে 3 বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হন। এরপরে শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি এবং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিবভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য এবং শিবতত্ত্ব সহ সকল বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহার আদি প্রদান করে কামবাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এই অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং তিনি সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করেন। প্রত্যুত্তরে রাজকন্যার সখীরা তার বৈধব্য শোক এবং পতিবিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহেন অবস্থার কথা শুনে ব্যাকুল হন, দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার পতি শীঘ্রই তার নিকট ফিরে আসবে। এই কথা বলে তিনি রাজ্যে পৌঁছে নিজ পিতামাতা এবং মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্তি করতে অতি সত্বর গমন করেন। তার আগমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার পিতামাতাকে এবং সিংহাসনকে মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে একজন সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রীর সোমবারে নিত্য শিব এবং মা পার্বতীর আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এ সুখবর রাজা চিত্রবর্মার নিকট এবং তার কন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিক আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপর চন্দ্রাঙ্গদ নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজের নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজসিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজের হাতে পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব শিবার আরাধনায় লীন হন। সেই সোমবার ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকে সোমবার শিব আরাধনা ব্রত মাহাত্ম্য চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
এই থেকে মূলত এই শিব শিবার ব্রত মাহাত্ম্য চতুর্দিকে সবাই এরপর থেকে পালন করতে লাগলো। তো আশা করি বুঝতে পেরেছেন এই সোমবারে আমরা ব্রত করে প্রভু শিবের পুজো করলে কি ফল লাভ করতে পারি। তো যারা ব্রত করবেন কিংবা না করতে পারবেন এই দিনে, কিন্তু কোন খাবারটি গ্রহণ করবে? প্রথমত হচ্ছে প্রচন্ড গরম পড়ে জ্যৈষ্ঠ মাসে, তাই বলা আছে সাইন্টিফিকের ভাষায় যে গরমের সময় কিন্তু অতিরিক্ত তৈলাক্ত, অতিরিক্ত মশলাদার এগুলো খেতে নেই এই খাবার। এতে কি হয়, এতে পেটের সমস্যা হয়। গরমের সময় হজম শক্তিতে খুবই সমস্যা হয়, পেটের সমস্যাটা বেশি হয়। তাই অতিরিক্ত নিরামিষ খাবার তো অবশ্যই খেতে হবে এই দিনে। ব্রত করেন কিংবা না করেন প্রত্যেকের উচিত নিরামিষ খাওয়া, তবে গুরুত্ব দেওয়া উচিত মশলাদার খাবার খাওয়া উচিত নয়। তৈলাক্ত ভাজা পোড়া খাবার এগুলো যতটা কম খেয়ে পারা যায়। এবং যে খাবারগুলো গ্রহণ করা উচিত তার মধ্যে হচ্ছে প্রথমত এই জ্যৈষ্ঠ মাসে সুমিষ্ট রসালো ফল পাওয়া যায়। চেষ্টা করবেন বেশি বেশি সুমিষ্ট আম্র ফল অথবা কাঁঠাল, এই সমস্ত ফল ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। ভগবান এই কলিযুগে প্রসাদ রূপে সব থেকে বেশি কৃপা করে। আর এই যে প্রসাদ এসেছে, এটা কিন্তু শিবের একটা কাহিনী রয়েছে। এই প্রসাদ শিব এবং মা পার্বতী তারা সাধনা করে এই জগন্নাথের কাছে বর চেয়েছিল মা পার্বতী, যে প্রভু কথা দাও, জগতে তুমি প্রসাদ রূপে সবাইকে কৃপা করবে, সবাই যেন তোমার প্রসাদ গ্রহণ করতে পারে। তাই এই প্রসাদ আপনারা বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন সুমিষ্ট ফল আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ নিজেরা গ্রহণ করবেন। এতে ভগবানের কৃপা বিশেষ করে লাভ করা যায়, মহাদেবও প্রসন্ন হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা ফল না হলে পায়েস, ভালো করে পায়েস প্রস্তুত করে ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় খাবারের মধ্যে একটা বিশেষ প্রিয় খাবার হচ্ছে কিন্তু পায়েস, মিষ্টান্ন প্রসাদ, এটি ভগবান কৃষ্ণ বেশি পছন্দ করে। সেই মিষ্টান্ন আপনারা ভালোভাবে প্রস্তুত করে ভগবানকে, কৃষ্ণকে ভোগ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করুন। এতেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা সম্ভব, জীবনের অমঙ্গল কেটে যায়। সবশেষে হচ্ছে এর থেকেও খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার যা গ্রহণ করতে পারেন, তা হচ্ছে বৈষ্ণবের উচ্ছিষ্ট। মনে রাখবে, বৈষ্ণবের উচ্ছিষ্ট ভুক্তাবশেষ সাধনের সব থেকে মহাবল। কিন্তু আমাদের অনেকের ভক্তি হয় না সেই মহাপ্রসাদের উপরে। মহাপ্রসাদ হচ্ছে ভগবানের প্রসাদ, কিন্তু মহামহাপ্রসাদ হচ্ছে সেই বৈষ্ণবদের উচ্ছিষ্ট। তাই আপনারা বৈষ্ণবের চিমটি মাত্র অভক্তি আসে এমন নয়, বৈষ্ণবদেরকে একটুকু প্রসাদ, মিষ্টান্ন প্রসাদ দিয়ে সেই প্রসাদ আপনারা উচ্ছিষ্ট হিসেবে ভক্ষণ করবেন, গ্রহণ করবেন। আর এই বৈষ্ণবের উচ্ছিষ্ট হচ্ছে সাধনের সব থেকে মহাবল। ভগবান এই প্রসাদের মাধ্যমে সব থেকে বেশি কৃপা করে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।